কি এলাহি কারবার তোমার বেদ আসরার বেলায়তের ভুবনে।
পীর মুরিদি আমাদের কাজ নয়, আমাদের কাজ হলো আল্লাহ সন্ধানী মানুষদের আল্লাহ পর্যন্ত পৌঁছে দেওয়া। এই মহান প্রতিপাদ্যকে বাস্তবায়ন করে ইতিহাসের বুকে স্মরণীয় বরণীয় হয়ে আছেন খলিফায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত গাউছুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। শরীয়তকে পরিপূর্ণ অনুশীলন এবং প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত ও অনুসরণের মাধ্যমে হযরত গাউছুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু অলৌকিকভাবে বায়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্য দিয়ে খলিফায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলিশান মর্যাদা অর্জন করেছেন। মাশাআল্লাহ। যে পথ ধরে হযরত গাউছুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পর্যন্ত পৌঁছেছেন সেই মহান পথের সন্ধান পাওয়ার জন্য প্রতিষ্ঠিত করেছেন কাগতিয়া আলীয়া গাউছুল আজম দরবার শরীফের তরিকত। যে তরিকতে রয়েছে প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ এর মাধ্যমে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতিনি নূর কলবে গ্রহণ, ফয়েজে কুরআন, মোরাকাবা, তাহাজ্জুদ, জিকিরে জলি ও জিকিরে খফির ব্যবস্থাপনা। এই মহান তরিকতে মহব্বতের নিয়তে দৈনিক ১১১১ বার দরুদ শরীফ পড়তে হয়। কখনো কাজা হলে ২৪ ঘন্টার মধ্যে আদায় করে নিতে হয়। দরুদ শরীফের কাজা আদায়ের এমন নজির পৃথিবীতেই বিরল। খলিফায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত গাউছুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে যেমন এই সমস্ত আমল করেছেন, স্বীয় অনুসারীদেরকেও সেই মতে তালিম দিয়েছেন। পবিত্র মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় সময়ে এই মহান মনীষীর বেছাল শরীফ, যার স্মরণে অনুষ্ঠিত সালানা ওরসে হযরত গাউছুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেখানে নেই শরীয়তের বিন্দু পরিমাণ লঙ্ঘন, সুন্নাতের কমতি। এ মহান ওরসে পাকে ছিল না গরু, ছাগল, মহিষ, নজর নেওয়াজ কোনো কিছুই আনার অনুমতি। মহিলাদেরও ছিল না এই ওরসে পাকে আসার অনুমতি। মহিলাদের জন্য ছিল ঘরে বসে খতমে কুরআন আদায়, নফল রোজা রাখার মাধ্যমে ওরসে পাকের বরকত হাসিল করার সুযোগ। ২৭ জানুয়ারি সোমবার দিন রাতব্যাপী চট্টগ্রাম কাগতিয়া আলীয়া গাউছুল আজম দরবার শরীফে অনুষ্ঠিত কাগতিয়া দরবারের প্রতিষ্ঠাতা খলিলুল্লাহ আওলাদে মুস্তফা খলিফায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত শায়খ সৈয়দ গাউছুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে ৭২তম পবিত্র মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন ও গাউছুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসালে সওয়াব মাহফিলে এ মহামনীষীর একমাত্র খলিফা হযরতুল হাজ আল্লামা অধ্যক্ষ শায়খ সৈয়দ মাননীয় মোর্শেদে আজম মাদ্দাজিল্লুহুল আলী প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য এবং মুনিরিয়া যুব তবলিগ কমিটি বাংলাদেশের মহাসচিব প্রফেসর ডক্টর মোহাম্মদ আবুল মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠিত সালানা ওরসে পাকে বক্তব্য রাখেন মুফতি মাওলানা কাজী মোহাম্মদ আনোয়ারুল আলম সিদ্দিকী, আলহাজ মীর কায়কোবাদ, মাওলানা মোহাম্মদ আব্দুস সবুর, মাওলানা মোহাম্মদ ফুরকান, মাওলানা মোহাম্মদ রকিবউদ্দিন ও মাওলানা মোহাম্মদ গোলাম রাব্বানী ফয়সাল। মিলাদ কিয়াম শেষে মাননীয় প্রধান মেহমান দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মার সুখ, শান্তি, সমৃদ্ধি এবং কাগতিয়া আলীয়া গাউসুল আজম দরবার শরীফের প্রতিষ্ঠাতা হযরত শায়খ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফুয়ুজাত কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন।
তৌহিদেরই মধুর বাণী সকল নবী বলেছেন, কুহে তুরে মুসা নবী দেখিতে যার চেয়েছেন। তৌহিদেরই মধুর বাণী।